আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। গাড়ি থেকে করতে হলো, আসলে I have to go to gym right now, ঘরে বসে এখন আর হবে না, মোটামুটি কনফার্ম স্যাটারডে। আজকে লাইভের বিষয় হলো যে আপনার কাতারে এক হামলা করে মনে হচ্ছে আপনার মৌমাছির যে আপনার যে তাদের যে গ্যার আছে সেখানে ডিল মারা হয়েছে। এই খবরটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ মানে মুসলিম বিশ্বের জন্য। সেটা হচ্ছে যে আপনাদেরকে খবরটা দেই, শুনে আপনারা খুশি হবেন, যেহেতু আপনারা এগুলা সাধারণত শুনতে চান এবং মিথ্যা তো আর বলা যায় না, না ঘটলে ঘটনা না ঘটলে তো আর এটা শেয়ার করা যায় না বা বলা যায় না, রাইট? 13 বছর পরে ইজিপ্ট আর মিশর আমরা এবং বা আরবিতে মিসরি বলে তারা দেখলাম, আর হলো তুরস্ক বা টার্কিয়া, রাইট now আগে ছিল টার্কি, এখন হচ্ছে টার্কিয়া, নাম তারা চেঞ্জ করেছেন। দুটো দেশ 13 বছর পরে দুই দেশের সম্পর্ক উন্নয়ন ঘটতে যাচ্ছে নতুন করে। তুরস্ক এবং এটা হচ্ছে এনাদার পলিটিক্যাল ডাইমেনশন এবং জিওপলিটিক্যাল বা international political movement, ladies and gentlemen. অর্থাৎ মিশর এবং তুরস্ক তারা অর্থাৎ জয়েন্ট নেভাল ড্রিলিং করতে যাচ্ছেন তারা মেডিটেরেনিয়ান সিতে। মনে রাখবেন, প্রশ্ন হলো এই দুই দেশের সম্পর্ক কি মানে খারাপ ছিল? ইয়েস, সম্পর্ক খারাপ ছিল। আপনারা জানেন কিনা আমি জানি না কোন জায়গা থেকে খারাপ ছিল, আমি আপনাদেরকে বলি। খারাপ ছিল তুরস্কে, সরি ইজিপ্টে যখন মুরসি গভর্নমেন্ট অর্থাৎ মুসলিম ব্রাদারহুড যখন ক্ষমতায় আসলো, এটা সেনাবাহিনী যেটা যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশ যারা আছেন তারা পছন্দ করেন নাই, যেহেতু তারা মনে করেন একটা ফান্ডামেন্টালিস্ট গভর্নমেন্ট। সবাই মিলে মুরসি গভর্নমেন্ট মানে ইজিপ্টের অর্থাৎ মিশরের সেনাবাহিনী উৎখাত করেছিল। মনে আছে আপনাদেরকে মুসলিম ব্রাদারহুডের গভর্নমেন্ট মনে আছে কিনা আপনাদেরকে আমি বলি। রুমিনার জাহেদের প্রেম কখন বন্ধ হবে? দেখুন, এটা তো আমি বলতে পারবো না, কারণ প্রেম এমন এক জিনিস কখন কিভাবে বন্ধ হয় শুরু হয় এটা বলা বড় মুশকিল কিন্তু। সুতরাং আমি আসলে এটা বলা বড় মুশকিল হবে। তবে আমি দুঃখ খান পেয়েছি আমাদের রুমিনা ফারহানা আপা, she could get a smart মানে someone দুর্বল, বাট it's okay. So আমি আপনাদেরকে বলি যে জাহিদ ভাই প্রতিদিন দুটো করে কলা খাইতে হবে। আমি আমার পরামর্শ শুনেন, প্রতিদিন দুইটা করে অর্গানিক কলা, হোয়াইট ব্রেড, 4টা ডিম, 5টা গরুর মাংস, যদি এগুলা উনি খাইতে পারেন শারীরিক উন্নতির যথেষ্ট লক্ষণ আছে। এবং আর খেজুর খাইতে হবে প্রতিদিন দুইটা, সৌদি আরবের যেটা আজও না যারা মেনি আপনার মেডজুল খেজুর আছে আমাদের, আমরা খাই সাধারণত প্রতিদিন আমি খাই, এখনই দেখাইতে পারবো, এখনই দেখাইতে পারবো। তো গাড়িতে সবসময় থাকে, আপনার কি যেই মনে করেন, that's one of the best that best in the world, organic. এগুলা আমি আপনাদেরকে বলি, আমি মানে আমি আবার বলছি, আমি আপনাদেরকে এর আগে পয়েন্টে আসতেছি যে আমি আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে খেজুর, সবচেয়ে প্রিয়। আর মানে সেকেন্ড হচ্ছে মানে কলা, কলা তো না ছাড়া বাঁচবো না আমি, বাট সবচেয়ে প্রিয় জিনিস খেজুর খাওয়ার পরে আমার আত্মার যে শান্তি যেটা, এটা যদি আপনারা বিশ্বাস করেন, এটা বুঝাইতে পারবো না তো এভাবে, আমার আত্মার মধ্যে এত শান্তি মিলে। আমি প্রতিদিন সবসময় থাকে এগুলা, খালি এটা না, বুঝছেন? তারপরে ধরেন এই যে একটা 10 গ্রাম প্রোটিন বার, এগুলো খাইতে হবে, you know healthy জিনিস। তারপরে এটা এখন আপনি মনে করতে পারেন, এই দেখেন এটা কি, এটা হচ্ছে অর্গ্যানিক, আচ্ছা নাট মিক্স খাইলাম, তারপরে হেলদি। এরপরে আপনি চিন্তা করতে পারেন যে মাসুম ভাই আর কিছু আছে কিনা, এই ব্যানানাটা খাওয়া হয়নি, এটা ফেলে দিব, কারণ ব্যানানা যখন রিপড হয়ে যায় টু মাচ, সেটাতে প্রচুর পরিমাণ সুগার, মনে রাখবেন green plus yellow, that's the best one potassium জন্য। কিন্তু যখন বেশি নরম হয়ে যাবে ব্যানানা, তখন এটার মধ্যে প্রচুর সুগার, মানে এক্সট্রা। এর জন্য যদি আপনি অ্যাভয়েড করতে চান সুগার, না খাওয়াটা ভালো। আমি একটা টিপস দিলাম, যা দেখলেন এখন নাম্বার 1 হেলদি জিনিস কিন্তু নাট মিক্স, খেজুর বার, প্রোটিন বার, তারপরে ব্যানানা তো আছেই, অনেক কিছু, সব গাড়ির মধ্যে ফ্যাক্টরি রেখে দিয়েছি, কোনো সমস্যা নাই, যখন লাগে খাবো। নিজে জিমে যাচ্ছি, এই বারটা এখন খেয়ে ঢুকবো, এনার্জি দেবে। হ্যাঁ, তারপরে পানি খাইতে হবে, বুঝছেন? এটা হচ্ছে আমার, আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমার লাইফস্টাইল। আমি সকালে নাস্তা করার পরে, আমার যে নাস্তা ব্রেকফাস্ট, এটা কেউ বানিয়ে দিলে হবে না। দুটো জিনিস আমার জীবনে, যেহেতু আপনি এটা বাধ্য করেছেন জাহিদ ভাই আর রুমিন ফারহান আপার, মানে ত্রিভুজ প্রেম না, ত্রিভুজ না, মানে এটা কি বলে, মানে যুগলবন্দি, যে তাদের কথা বলছেন যে মানে আচ্ছা, so you know what I mean, let's get into the point. আচ্ছা, 13 বছর আপনার ইজিপ্ট এবং তুরস্কের সম্পর্কটা ছিল ভয়াবহ। মুরসি গভর্নমেন্টকে যখন উৎখাত করলো মিশরের সেনাবাহিনী, তারা এটাকে ভালোভাবে নেন নাই, মানে এরদোগান উনি, কারণ he was supported by Turkey, মানে এরদোগান, সেই থেকে সম্পর্কের ভয়াবহ অবস্থা, ভিতরে ভিতরে যুদ্ধ হয় নাই, বাট ভয়াবহ কোনো ক্ষেত্রে ইজিপ্ট বা মানে ইজিপ্টকে মানে আপনার একে অপরকে তারা সাহায্য করেন নাই, মোটামুটি বলতে গেলে একদম শীতল সম্পর্ক। কাতারে হামলার পরে আপনি কল্পনা করতে পারবেন না, সবকিছু ফেলে দিয়ে এরা, এবং এই দুইটা দেশ, Egypt one of the biggest army in the world, Egypt, ইজিপ্টের আছে, ইজিপ্ট হ্যাজ গট, এই ইজিপ্টের এই যে আর্মি আছে তারা one of the best in the world. আপনার এখন তুরস্ক, Egypt, Saudi, Pakistan, Qatar, Arab Emirates, they are all together, ladies and gentlemen, Jordan, Bahrain, Kuwait, Brunei, not a good sign. That's what you need it. তাদের ঐক্যবদ্ধ, কারণ তারা এই যে এখন যে নতুন যে অবস্থা সৃষ্টি হয়েছে, আমি আপনাদেরকে বলি এটা কোন জায়গায় যাবে। ভাই জাহাঙ্গীর ভাইয়ের শরীর অনেক খারাপ, তাই একটা একদম ভালো নাই।
জাহাঙ্গীর ভাই, who is Jahangir ভাই? আচ্ছা, সো বিশ্বাস করেন, আপনাদেরকে বলি, এই সম্পর্কটা এখন যেটা হচ্ছে, এটা মানে Prime Minister of Israel Benjamin Netanyahu, the gentleman is right now, he's shocked, he's in a shocked, it's like a shocker, because উনি বুঝতে পারেন নাই যে উনি, আপনি জানেন, মানে আমেরিকান যারা কনজারভেটিভ পলিটিশিয়ানস আছে, যারা ইসরায়েলি গভর্নমেন্টকে মানে ভালো, মানে বেঞ্জামিন বিবি নেতানিয়াহুকে পছন্দ করেন, they are not happy at all, because মুসলমানদেরকে ঐক্য করার এই সুযোগটা সৃষ্টি করার দেওয়ার কারণে বেঞ্জামিন নেতানিয়াহুকে সবাই দুষছেন, যারা সবাই এখন ঐক্যবদ্ধ হচ্ছে। এবং ভারত সবচেয়ে বেশি অসন্তুষ্ট, কারণ এই যে ব্লকটা যেটা তৈরি হয়েছে, এই ব্লকটা এখন নাটকীয় একটা ব্লক হয়ে গেছে এন্টায়ার মানে রিজিয়নের জন্য এবং ওয়ার্ল্ডের one of the most sophisticated power. For example, আমি আপনাদেরকে বলে মনে করিয়ে দেই যে কম্বাইন্ড পাকিস্তান এবং সৌদি আরবের এই মুহূর্তে তাদের কম্বাইন্ড তাদের মিলিটারি স্পেন্ডিং যেটা বা সামরিক মানে ব্যয় যেটা $158 billion, $158 billion। এখানে কেউ কি আছেন বলতে পারবেন ভারতের মিলিটারি ব্যয় কত প্রতি বছর? জানেন আপনারা? Just think about that. Then মানে আরব আমিরাত, তারপরে কি কাতার, তারপরে এখন ইজিপ্ট, তারপরে তুরস্ক। This is a new dimension of world politics and geopolitics, ladies and gentlemen. Trust me, we have never seen anything else. এবং এমন একটা সুযোগ এখন আসছে, সবাই মোটামুটি তারা কনফার্মড হয়ে গেছেন যে তাদের সিকিউরিটি থ্রেটটা এখন আর কোন জায়গা থেকে আসবে তারা জানেন না, সুতরাং তাদের প্রোটেক্ট বা গ্যারান্টি নেই, নিজেদেরকে দাঁড়াতে হবে। এখানে একটা তথ্য আপনাদেরকে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনার এই সৌদি এই কয়েক বছরে, বিশেষ করে লাস্ট 10 ইয়ার্সে সৌদি আরবে আমূল পরিবর্তন হয়ে গেছে। শুধু তেল নির্ভর অর্থনীতি সৌদি আরবের আছে এটা বলতে পারবেন না আপনি। কেন বলতে পারবেন না জানেন? 43% অনলি তেলের উপর, তেলের রেভিনিউর উপরে সৌদি আরবের অর্থনীতি নির্ভর করে। বাকি যেগুলো আছে তারা অলরেডি অন্যান্য খাতে তারা এটাকে ডিসপার্স করেছেন বা ডাইভার্সিফিকেশন অফ রেভিনিউজ তারা এটা কনফার্ম করেছেন। So this is the new dimension of world politics and geopolitics, ladies and gentlemen. So বর্তমানে তাদের যে ঐক্যটা বা এই ইউনিটিটা, it could brings a lot of good results for this entire region, particular geopolitics, right? So এটা দেখার বিষয় এবং এটার জন্য এখন সবাই মানে আপনার ওনাকে দুষতেছেন যে কাতারে যদি এই হামলা না হতো তাহলে এরা ঐক্যবদ্ধ হওয়ার এই রাস্তা বা সুযোগ তারা কখনোই পেতেন না। আচ্ছা, তারা কখনোই এই সুযোগটা তারা পেতেন না। মানে এটা এখন এবং সবচেয়ে আপনি জানেন পৃথিবীর দেশ একা দেশ কোনটা? আমি আপনাদেরকে বলি, এই এত পৃথিবীতে সবচেয়ে একা দেশ হচ্ছে ভারত। আপনি জানেন, ধরেন ইসরায়েলি গভর্নমেন্ট, তাদের সাথে সবাই আছে, মানে আমেরিকা থাকলে তার আপনার লাগে না কেউ, honestly speaking. United States of America, they have their full support, and then some European countries, not all of them, but some, এবং ভিতরে ভিতরে আর অনেক দেশ আছে, কিন্তু ভারত একমাত্র রাষ্ট্র যার কোনো বন্ধু নাই এই মুহূর্তে। They are in trouble right now, they are in absolute shock, মানে এটা করার পরে, এবং প্রতিবাদ জানিয়েছে গতকালকে দি ওয়্যার, আপনারা জানেন দি ওয়্যার ভারতের একটা মানে ওই যে সাংবাদিক ভুলে গেলাম ওনার নাম, করণ থাপর ভদ্রলোকের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে সৌদিতে নিযুক্ত অ্যাম্বাসাডার, মানে ভারতীয় অ্যাম্বাসাডার বা ইন্ডিয়ান অ্যাম্বাসাডার, উনি বক্তব্য রাখছেন। There was a heated debate that time. I mean, I watched this entire video. Debate চলছিল তার দুজনের ভিতরে। তারা মনে করেন যে সৌদি is alone, এবং উনি বলছেন না না না, সৌদির ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। But you got to understand, there is an article. What is the article? Like NATO style Article 5. Any যে কোনো একটা দেশের উপরে হামলা মানে হচ্ছে দুই দেশের উপর হামলা হিসাবে ধরে নেওয়া হবে। এখানে ভারতের জন্য আলাদা প্রভিশন রাখা হয় নাই এবং রাখবেনও না। সো এটা এখন কোন অবস্থাতে, এবং যেভাবে মধ্যপ্রাচ্যের দেশ ঐক্যবদ্ধ হচ্ছে, আমি আপনাদেরকে বলি আজকে, আমি এটার জন্য আমি if any Indian ladies and gentlemen, you guys are watching right now, no, I'm not happy because of your deplorable situation, but you got to understand, Narendra Modi ভারতকে টোটালি বিচ্ছিন্ন করেছেন সারা পৃথিবীতে, কমপ্লিটলি আইসোলেটেড। যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক কতটুকু উন্নত হবে আমি জানি না, যদিও এখন যে মধ্যপ্রাচ্যের যে ডাইমেনশন, সিকিউরিটি ডাইমেনশন এবং যে মিলিটারি কোঅপারেশন চলছে, এই ক্ষেত্রে মানে সৌদি যদি মনে করেন যে না, let's forget everything যুক্তরাষ্ট্রের সাথে, তারপরে ওই সম্পর্ক আর কখনোই ওই জায়গাতে জীবনে যাবে না। হাইয়েস্ট আমি আপনাদেরকে বললাম আজকে। তো এটার আরো একটা বেনিফিশিয়ারি কান্ট্রি আপনাদের সামনে তুলে ধরতে চাই। নাম্বার ওয়ান, কোনো কিছু না রাশিয়া কি নাই না, রাশিয়া রাইট now অন্য লেভেলে আছে। এবং মনে রাখবেন, ইরান, চায়না, সৌদি আরব, আপনার আরব আমিরাত, কাতার রেখে রাশিয়া কোথাও যাবে না, 100%, 100%। সো রাশিয়া ভিতরে ভিতরে আছে, বা এই বলো এটা এখন বুমিং, এটা আমি বললাম মধ্যপ্রাচ্যের বলয়, এই বলে আমব্রেলা হিসাবে কারা আছে? রাশিয়া এবং China. Just think about that, Russia এবং চায়না। এবং ইজিপ্ট এবং তুরস্কের এই যে সম্পর্ক উন্নয়ন, বিশ্বাস করবেন আপনারা, নাটকীয় পরিবর্তন। এবং এই যে আপনার মুরসি গভর্নমেন্টের যে মানে উৎখাত যেটা করা হলো, এটার মূলত উৎখাতে ইসরায়েলি গভর্নমেন্ট তারা জড়িত, স্বাভাবিকভাবে তারা চান না, এটা fundamentalist, they felt very threatened by Morsi, but এর জন্য তারা এখানে উজ্জ্ব করেছেন এবং সিসি আছেন। এখন সম্পূর্ণ মানে জিনিস পরিবর্তন হয়ে গেছে। এখন সৌদি বা মধ্যপ্রাচ্যের গ্যারান্টর হিসাবে আসতেছে ইজিপ্ট, এখানে আসতেছে তুরস্ক, আসবে তুরস্কে বা টার্কিয়া, তাদের ড্রোন পৃথিবী বিখ্যাত। অর্থাৎ new dimension of and shifting of power, world power, ladies and gentlemen, it's unbelievable. এবং প্রত্যেকটা, আমি বলি না, বা it is widely believed, right, যে প্রত্যেক সমস্যা অনেকগুলা সমাধানও নিয়ে আসে, খালি সমস্যা না, সমাধানও। দেখেন এই একটা হামলায় সবাই নড়েচড়ে বসে 24 to 48 hours এর ভিতরে সবকিছু তছনছ হয়ে গেছে এন্টায়ার। এবং গতকালকে আপনার পাকিস্তানের মানে পারমাণবিক যে অস্ত্র, সেটা যদি আক্রমণ করা হয়, কোনো কিছু করা যাবে কিনা, প্রবলেম করা যাবে কিনা, কি কি করলে কি করা যাবে, এগুলো নিয়ে আলোচনা হয়েছিল গতকালকে। আমি একটা চ্যানেলে দেখলাম আপনার, সেখানে বলা হচ্ছে যে পাকিস্তানের মানে পারমাণবিক অস্ত্রগুলো highly protected, very sophisticated, so they are on the program right now, it is going on and they, I mean, honestly spreading day by day. So এটা হবে টোটাল মধ্যপ্রাচ্যের জন্য একজন গ্যারান্টার। এবং কোনো কারণ Pakistan now are the best, they are in a best position right now, কোনো কারণ ছাড়াই, মানে কোনো কিছু না করেই ওই অর্থে পাকিস্তান নাম্বার ওয়ান, সবাই পাকিস্তানের দিকে, এবং পাকিস্তান হচ্ছে এখানে। এবং আমি আজকে আপনাদেরকে বলে দিই, Don't be surprised, yesterday I said that যে বাংলাদেশের সেনাবাহিনীও যে কোন সময় সৌদি আরবে মোতায়েনের দরকার পড়তে পারে এবং রিকোয়েস্ট আসতে পারে, এটা মাথায় রাখবেন বিষয়টা। আর একটা খারাপ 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 জিনিস বা ব্যাড নিউজ ফর ইন্ডিয়া, আপনি আপনারা জানেন, অলরেডি আপনারা শেয়ার করেছেন, আমি এটাতে পোস্ট দিতে ভুলে গেছিলাম অনেস্টলি স্পিকিং, যেহেতু সকাল থেকে ব্যস্ত ছিলাম ঘরের কাজকর্ম নিয়ে। আমি আপনাদেরকে বলি, আপনি জানেন যে H-1B visa আমেরিকাতে মূলত ইন্ডিয়ান স্টুডেন্টস বা চাইনিজ স্টুডেন্ট, বিশেষ করে পার্টিকুলারলি ইন্ডিয়ান যারা, তারা যে আসেন, তারা মূলত আসেন এখানে মাস্টার্স করবেন, তারপরে H-1B ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারা করে তারা কি করবেন, আর বিদেশ থেকে মানে স্কিল ওয়ার্কার আনার জন্য আমেরিকার যে সেক্টরে আমেরিকানরা মানে কাজ করে না, মানে ফুলফিল করতে পারে না, এটাকে অ্যাবিউজ করা হচ্ছে। এবং প্রেসিডেন্ট ট্রাম্প গতকালকে $100,000 মানে দিয়েছেন ফিস, যেটা $1,500 ফিস ছিল, সেই ফিস এখন $100,000, অর্থাৎ অলরেডি। এবং আজকের ভিতরে, আগামীকালকে, আজকে কত তারিখ আমি ভুলে গেলাম, আজকে 20 তারিখ না, আজকে 20 তারিখ না 21 তারিখ ভুলে গেছি, আজকে 20 তারিখ, রাইট? তো আজকে আগামীকালকের ভিতরে যারা H-1B ভিসায় যারা আছেন বাহির, যদি না আসতে পারেন, বুম, এরা আর আসতে পারবেন না, আমেরিকাতে ঢুকতে পারবেন না। অর্থাৎ ভারতের জন্য, ভারতীয়রা স্কিলড IT specialist বা প্রফেশনাল যারা আছেন, ইন্ডিয়ানরা, they control everything in the United States from that sector, from that angle. And President Trump just put a big blow, like a slap on the face, in the face, ladies and gentlemen. And it's a bad news for India. America, President Trump, আমি জানি না অটোমেটিকলি কেন হচ্ছে, যেদিকে প্রেসিডেন্ট ট্রাম্প যান, অন্যের ক্ষতি করতে গেলেও ভারতের ক্ষতি হয়ে যায়, অন্যের লাভ করতে গেলেও ভারতের ক্ষতি হয়ে যায়। মানে বিষয়টা এমন একটা অবস্থার মধ্যে দাঁড়িয়েছে, কোন টাকা পড়ছে এখানে আমি জানি না। Sorry to say that, ladies and gentlemen, এটা একটা মারাত্মক একটা বিপর্যয় পড়েছে মানে ভারতের জন্য। কোন কিছু করতে গেলে আমেরিকা এখন ভারতের ক্ষতি হয়, মানে না চাইলে ক্ষতি হয়ে যায়। এটা তারা আমেরিকানদেরকে সুযোগ করে দেওয়ার জন্য করেছেন, কিন্তু মাঝখানে ভারতীয়রা সবচেয়ে বিলিয়ন্স অফ ডলারের ক্ষতিগ্রস্ত ভারতীয়রা। অর্থাৎ it's a disaster for India right now. I don't know why. I feel very sorry for India. Those students, they just completed masters, right? এখন ছোটখাটো কোম্পানি, আপনি কল্পনা করেন, $100,000 আপনাকে দিতে হবে, দিয়ে আপনি মানে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনি ওই স্কিল ওয়ার্কারকে বেতন দিতে হবে। It's not possible, it's almost impossible for মানে আপনার মানে বিশেষ করে ছোট এবং মাঝারি মানে আকারের যে কোম্পানি আছে তারা, এর মধ্যে তো ভিসা প্রক্রিয়াটা তারা কঠিন করে দিচ্ছেন। অর্থাৎ বড় বড় কোম্পানি, পার্টিকুলারলি ফেসবুক, অ্যামাজনের মতো যারা আছেন, yes, they will do that, but এখানে অনেক ধরনের রেস্ট্রিকশন আছে। It's a disaster. এবং এই মুহূর্তে H-1B visa বা হাই স্কিল মানে প্রফেশনাল যাদেরকে বলা হয়, বা ইংল্যান্ডে বলা হয় HSMP, এটা বলা হয়তো হাই স্কিল মাইগ্রেন্ট প্রোগ্রাম, এটা আমি ছিলাম তখন, যেটা I was about to do that, but anyway আমি যে চলে আসলাম আর হয় মানে এটা হয় না। বাট এইটা আপনি জানেন যে ওই প্রক্রিয়া এখন এইটা তো সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ভারতীয়রা, কারণ ভারতীয়রা তাদের ইচ্ছা স্বপ্ন থাকে ভারতীয়দের, সবার একটা আমেরিকাতে যাবেন, জায়গা জমি বিক্রি করে তারা অনেক সময় টিউশন ফিস তারা দেন, স্কলারশিপ না পেলে ব্যবস্থা করে এখানে আসেন, আসার পরে তারা মানে 1-1.5 বছর মানে তারা একটা বা 1 বছর বা 14 মাস তারা পড়ালেখা করেই তারা মানে H-1B ভিসায় বিভিন্ন প্রোগ্রামে তারা বিভিন্ন কোম্পানিতে স্টার্টিং বেতন 60-70 থাউজেন্ড। একটা ভারতীয়ের জন্য যে একটা কুড়ে ঘরে বসবাস করতো বলতে গেলে, এই লোক যখন 80-90 হাজার ডলার স্টার্টিং বেতন পায়, তার জন্য কি, জাস্ট ইমাজিন that, এটা বন্ধ হয়ে গেল। সো যেদিকে তাকাবেন আপনি ক্ষতি দাঁড় পাল্লা গেছে, দাঁড়ি পাল্লা। আচ্ছা, যেদিকে তাকাবেন আপনি সেদিকেই মানে মানে বিপদে হচ্ছে ভারত। I don't know why, guys. I mean, what's going on right now with India? I mean, they are really, really in trouble. For example, Sheikh হাসিনার জন্য যেদিকে তাকায় সেখানে কেউ নেয় নাই ওনাকে। ঠিক একই অবস্থাতে মোদি গভর্নমেন্ট এবং মানে শেখ হাসিনা, তাদের পরিণতিটা এবং পরিস্থিতিটা একই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তারা একটা বিপদগ্রস্ত অবস্থার মধ্যে বর্তমানে তারা পড়েছেন আপনি। এবং এটা এবং সবচেয়ে লাভবান কান্ট্রি এই মুহূর্তে পৃথিবীতে আপনি জানেন কে? পাকিস্তান, number one beneficiary right now. কোনো কিছু ঘটলে তাদের লাভ। I have no idea why. কোনো কিছু ঘটেছে, দেখুন পাকিস্তান মাঝখান দিকে লাভবান হয়েছে। এই হামলা করার কি দরকার ছিল পাকিস্তানে? দরকার ছিল? গতকাল বলেছে এই আলোচনাটা, যারা শুনেন নাই তারা বলেন, এই হামলাটা ভারত যদি পাকিস্তানে হামলা না করতো তাহলে পাকিস্তানের মিলিটারি এই কৌশল এবং এটা দেখাইতো, এটা দেখাইয়া তো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে এই সম্পর্ক উন্নয়নটা ঘটলো। তারা মানে নজিরবিহীন সম্পর্ক উন্নয়ন হয়েছে যুক্তরাষ্ট্রের সাথে, পার্সোনাল সম্পর্ক হয়ে গেছে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে। ঠিক আছে, they have a serious relationship right now. এবং এইটা হওয়ার পরে যেটা হয়েছে, সব দিক দিয়ে ভারতের ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ভিতরে কাতারে হামলার পরে আস্থা মধ্যপ্রাচ্যের মানে এরা, আপনি মনে করতে পারবেন যে এরা বলে যাবে, no, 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 I can give you guarantee, I am a serious international or geopolitical observer, watcher. I mean, I watch closely. I can tell you that অন্যান্য সময় যেটা ছিল, it's not going to happen this time because they almost concluded and they come to the decision that their security in a breach right now, in trouble. এবং এটা কনফার্ম, এটা তারা জানেন কোথায় কি হতে পারে এবং সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবং অনেক ইন্টালেকচুয়াল মানুষ ফরেন পলিসিগুলো দেখে থাকেন মধ্যপ্রাচ্যের রাইট now. আপনি যদি সৌদির অ্যাম্বাসাডার টু the, আপনার কি বলে, এই United States, trust me, she is so smart, unbelievably smart, this lady. মানে I was surprised. I was watching her in one interview with CNN, I think, yeah, or MSNBC, I forgot. Excellent, man, excellent. Trust me, এই ধরনের লোক এবং তার ফরেন পলিসি নিয়ে, জিওপলিটিক্স নিয়ে তার যে ধারণা দেখলাম, মানে সে একটা প্রশ্ন চিন্তা করে দিতে হয়নি, ওয়ান আফটার ওয়ান, মানে এগুলা with evidence and facts, factual interview. মনে রাখবেন, সবাই কিন্তু ফ্যাকচুয়াল ইন্টারভিউ দিতে পারে না, অনেকে আলোচনা করে থাকে, কিন্তু ফ্যাকচুয়াল ইন্টারভিউ করতে গেলে you to read, know, you have to know this stuff, না থাকলে আপনি এটা পারবেন না। So that's what exactly I watched. So এটা আমি আপনাদেরকে বলি যে সবচেয়ে বেনিফিশিয়ারি এবং বাংলাদেশ আরেকটা দেশ সবচেয়ে বেনিফিশিয়ারি হতে পারে, সেটা কি? Number one Bangladesh. Bangladesh number one beneficiary. কোনো কিছু না করেই শুধু আপনাদের, আমি আপনাদের বাংলাদেশি যারা আছেন, I beg you, ladies and gentlemen, আমি বারবার বলছি, খালি ভোটটা দেওয়ার ব্যবস্থা করবেন। আপনার ভোটের অধিকারটা ভালো মানুষ, সৎ মানুষ থেকে দেখে ভোট দিবেন, দুর্নীতিবাজদেরকে ভোট দিবেন না, মানে এই মূর্খদেরকে ভোট দিবেন না। আর বিচার বিভাগটা খালি প্রোটেক্ট করেন, আপনাদের আর কোনো কিছু লাগবে না, আপনাদের বাংলাদেশ ফিক্স, কোনো শক্তি নাই বাংলাদেশকে কোনো কিছু করার। কিন্তু এই জায়গাগুলো যদি আপনারা ঠিক করতে না পারেন, দুটো জায়গা, আপনাদের কোনো আশা নাই, আপনাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন একদম তছনছ করে দিবে যারা পাওয়ারে, যদি কখনো সুযোগ পায় কেউ। বিচার বিভাগটা যদি ঠিক করে রাখতে পারি আমরা, ভালো ভালো কাজ হচ্ছে বিচার বিভাগে, যদি এটা জামাতের তে দেবো। আচ্ছা, আপনি জামাতকে ভোট দিবেন, আমি বলছি ভালো মানুষ দেখে ভোট দেন, ভালো মানুষ সব মানে দলে, বিশেষ করে বিএনপি তো আছে, আপনি দেন যাকে পছন্দ হয় আপনি ভোট দেন, তবে ভালো মানুষকে দিবেন এবং মার্কা এবং দল আপনার কাছে যেন গুরুত্বপূর্ণ না হয়। যদি মার্কা এবং দল দেখে ভোট দেন, আপনি কিন্তু মনে রাখবেন আপনার সন্তানের সাথে আপনি বিট্রিয়ালে জড়িত। আমার এই বক্তব্যটা একদিন বুঝবেন, যেদিন আমি কথা বলা বন্ধ করবো, হয়তো আমি অন্য ব্যস্ত হয়ে যাব, বুঝবেন এটা কি পরিমাণ। আমি এই যে আমেরিকাতে এখন বিশ্বাস করেন, আমাদের দেশে we are protected by the judiciary, US judiciary and voting rights. এই দুইটা অধিকার নিশ্চিত থাকার কারণে এখনো আমরা এত কিছু ঘটে যাচ্ছে, আপনি কল্পনা করতে পারবেন না কি হচ্ছে আমেরিকাতে। বুক মানে ফুলিয়ে আমরা চলতে পারতেছি এতটা আক্রমণের পরও, মানে হিউম্যান রাইটস এর অধিকারে, জনগণের অধিকারে, ডেমোক্রেসিতে, কনস্টিটিউশন রাইটসে, অনেকগুলাতে। You know what I mean? That's what I'm saying guys. আজকে যারা আছেন প্লিজ, বিচার বিভাগ আর ভোট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এবং জাকসু, I think it's Chaksu coming to এই জায়গাতে বা রাকসু, এখানে আপনি ভোট দেওয়ার পরে সারা বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হয়েছে। যদি ভোট দিতে না পারতেন তাহলে কি এটা হইতো না? তাহলে কি যে হতো? ভোট দিতে পারলে পরিবর্তন কোন জায়গায় এসেছে আপনি দেখেন। একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এখন আমি ছাত্র শিবিরের কথা বলছি না, আমি বলছি যারা নেতৃত্বে আছে হোক সে দলেরই, আপনি দেখেন একদম নিরীহ ডিম বিক্রেতার সন্তান, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান আপনার ছাত্র সংসদে প্রতিনিধিত্ব করতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কল্পনা করেন একদম দিনমজুরের সন্তান শুধুমাত্র ভোট দেওয়ার অধিকারটা প্রতিষ্ঠা হলে কি হতে পারে, সেটাই মানে এরা এখানে প্রতিষ্ঠিত হয়েছে। একজনের কমেন্ট পড়ি, সব দলের খারাপ মানুষ আছে তাই যুগকে ইনশাল্লাহ জান্নাতুল রোজি রোজি, that's what you have to do. সব দলই আছে। আপনি মনে করেন কেন আমেরিকানরা পৃথিবীতে এখনো ডমিনান্ট? আপনি জানেন তাদের এত সুন্দর সিস্টেম, বিশ্বাস করে পৃথিবীতে কোথাও নাই। যদি একটা লবি আছে, যে লবিটা অনেক সময় ডিস্টার্ব করে, মানে এটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, কিন্তু ভোট দেওয়ার অধিকার থাকার কারণে আমেরিকানরা এখন যে কাউকে চ্যালেঞ্জ করতে পারে এবং তাদের জুডিশিয়ারি, তারা যুদ্ধে চলে যাবে বিচারকরা, তারপরে জনগণের অধিকার তারা বঞ্চিত করবে না। This is why America saved and America still America. So ladies and gentlemen, আমি বারবার আপনাদেরকে বলছি ভোট দেওয়ার অধিকার, আচ্ছা ভোট দেওয়ার অধিকার আপনারা মনে করবেন যে এটা গুরুত্বপূর্ণ এবং এটা প্রতিষ্ঠিত করবেন। আচ্ছা, এই যে একজনের নাম বললেন আপনারা, দেখুন শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে উনি, কিন্তু উনি নিউ ইয়র্কে যাদের সাথে ফোনে কথা বলে, এদের প্রথম কথা এদের লেখাপড়া নাই। বিশ্বাস করেন এই ধরনের নিম্ন শ্রেণীর ছেলেদের সাথে উনি রাজনৈতিক আলোচনা করে। এই মহিলা কোথায় তার পতন আল্লাহ করেছে, কোথায় আল্লাহ তাকে নিয়ে গেছে, এই স্বৈরাচারী এই খুনি মহিলা কোথায় আল্লাহ তাকে কতটা ধ্বংস করেছে দেখেন। এখানে যাদের সাথে কথা বলে রাস্তার ছেলেরা নিউ ইয়র্কে, মানে এরা লিক করে এই করে সেই করে, ভালো মানুষ নাই আওয়ামী লীগের জন্য। কল্পনা করে একজন শিক্ষিত মানুষের সাথে না, রাস্তার ছেলে এখানে কয়েকটা আছে গাউ প্রতিদিন গেউ গেউ করে, কোনো কারণ ছাড়া কোনো কিছু বুঝে না, সে যায় পৃথিবীটা কিভাবে চলছে তাও জানে না, না দাঁত ব্রাশ করে, না গোসল করে, না শেভ করে, এই ধরনের অবস্থা এদের। এই ধরনের ছেলের সাথে শেখ হাসিনা নিউ ইয়র্কে ফোন দিয়ে বলে আমি আছি, তুমি এইটা করো, করবো এই পৃথিবীতে কোথায়। এবং একটা জিনিস আজকে বলে রাখি আমি আপনাদেরকে, নির্বাচিত গভর্নমেন্ট যখন যাবে বাংলাদেশের আগামীতে, এরা আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় আরো খারাপ অবস্থান নিয়ে যাবে। কেন নিয়ে যাবে জানেন? এখানে একটা ইন্টারন্যাশনাল প্রেশার আছে। তারা চাচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটা উনি করে সম্পন্ন করে যাবেন না, রেডি করে যাবেন, কিন্তু সম্পন্ন করবে বিচারিক মানে দলীয় সরকার এসে। গ্যারান্টি দিলাম, লিখে রাখতে পারেন আজকে 21st of, no, 20th of September 2025. Right now, I mean, it's 2:52 PM. I mean, আমাদের অর্থাৎ প্রায় 3টা হয়ে যাচ্ছে বিকাল। দেখবেন কি হয়, এটা খালি বলে দিলাম, ডিটেলস পরে বলবো, এখন আলোচনা করবো না এই জিনিসটা। So this what exactly happen. এবং কি দেয়, দাম কি দেয়, এই করবে। অথচ এদের এক একটার অস্তিত্ব যদি দেখেন আপনারা, এরা রাস্তার ছেলেও না এক একটা ঠিক মতো, হোমলেস থেকে এরা অনেক ক্ষেত্রে খারাপ। এদের সাথে শেখ হাসিনা কথা বলে এবং বলে রাজনৈতিক সিদ্ধান্ত নেয়, এই করবে সেই করবে। আল্লাহ মানুষের পতন যখন কিভাবে করে মনে আছে? পতনটা কোন জায়গা থেকে আসে এখন খেয়াল করবেন। এটা হচ্ছে পতন, মানে আল্লাহর গজব যখন কার উপরে পড়বে, পতনটা কোন জায়গাতে হবে তারা জানে না। বাংলাদেশের ইতিহাস শেখ হাসিনা রাজনীতি তার ফিরতে পারবে না কখনো, সব জায়গা বন্ধ। এবং আমি আপনার বললাম না যে আপনার যখন ওই মানে নির্বাচিত সরকার যাবে, নির্বাচিত সরকার গেলে তারা সাধারণত they would accomplish this judicial process. So this is one of the key things, ladies and gentlemen. So, you know what I mean? But এদের তো বোঝানো যাবে না, কারণ এটা তো জানে না পৃথিবীটা কিভাবে চলছে। তারা মনে করে গাড়িতে বসে, বুঝছেন, আমি বললাম না কে কোন পেশা, বাট it's okay, যার যে যেটা মানে করুক, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। লেডিস এন্ড জেন্টলম্যান, সব দলের রাজাকারের, সব দলের রাজাকারদের বিচার চাই। আপনি রাজাকার বলতে বোঝাচ্ছেন যে মানে কি বোঝাচ্ছেন আমি জানি। দেখুন, আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনারা যারা নতুন প্রজন্ম, Gen Z, be positive, be progressive, be মিলে, আমি Gen Z, real Gen Z. এই যে এগুলো ভ্রান্ত ধারণা। You cannot fix this country anymore like that. This is the time of reconciliation, national reconciliation in terms of politics. সবাইকে নিয়ে দেশ করতে হবে। রাজাকার টাজাকার হচ্ছে ভারতীয় এজেন্ডা, টাকা পয়সা দেয় এখানে, মানে কোটি কোটি টাকা রুপি দেয়, দিয়ে এদেরকে রাখে। কয়েকটা বামপন্থী আছে, এদের কোনো কাজ নাই জীবনে, বাংলাদেশের ক্ষেত্রে কোনো মানে অবদান নাই তাদের। এরা এগুলো বামপন্থীগুলো এইগুলো করে থাকে। আপনি ধরেন আপনি রাজাকার, আপনি বলছেন জামাতকে রাজাকার, I understand, then let's, I mean, take a decision by the people বা পিপল ভোটস। মানুষ ভোট দোক, যদি আগামী নির্বাচনে জামাতকে প্রত্যাখ্যান করে, জামাত আর আসবে না ক্ষমতায়। That's it. Jamaat will be, I mean honestly, be eliminated from the political process. This is a high time. যদি মনে হয়, কিন্তু এই তিক্ততা বাড়িয়ে আপনি নিজের সিদ্ধান্ত কেন দিবেন? ভোটারের সিদ্ধান্ত দেখ না, ভোটারদেরকে বলেন এরা এই কাজ করেছে, সেই কাজ করেছে। আমরা 1971-এর এগুলো নিয়ে আমরা পড়ে থাকবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি করেছেন, শেখ মুজিবুর রহমান সাহেব কি করেছেন, তারা তো এদেরকে এইভাবে করেন নাই। তারা যদি এটা বলে থাকতে পারে, তারা নিশ্চয়ই লিডারশিপ ছিলেন, দূরদর্শী। তো তারা যদি এটা করেন না, এখন কেন এটা ভারত এটাকে আমাদের মাঝে, আমাদের ভিতরে এটা ঢুকিয়ে দিয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য। এটা ফেল করেছে, যে জন্য সব দিক দিয়ে তাদের ফেলিওর। আমি বলি আপনাদেরকে, এখন যেটা কাজ হলো দেশকে গড়া, দেশে আইন শাসন প্রতিষ্ঠা করা।